টিকটকে ঢুকলেই দেখি সবাই প্লাস্টিকের বোতল দিয়ে কাচের চুড়ি বানাচ্ছে। প্লাস্টিকের বোতল দিয়ে কাচের চুড়ি, এটা কি আদৌ সম্ভব? তাই ভাবলাম আমিও একটু ট্রাই করে দেখি প্লাস্টিক আদৌ কাচ হয় কিনা। তো চলুন আজকের এই মিশনটা শুরু করা যাক। প্রথমত বোতল কাটার জন্য আমি বটিটা ভালোভাবে ধার দিয়ে নিচ্ছি, যেন স্মুথলি গোল করে চুড়ির শেপ অনুযায়ী কাটতে পারি। তারপর অনেক খোঁজাখুঁজি করার পর এই কোকাকোলার বোতলটা ম্যানেজ করি, আর এই বোতলটা দিয়েই আজ আমি চুড়ি বানাবো। যদিও আমার কাছে মাম পানির বোতল ছিল, কিন্তু মাম পানির বোতলের বডি একদমই সমান না, এই জন্য এই বোতলটাই সিলেক্ট করেছি। তো এখানে আমি বোতলের মুখের কিছু অংশ কেটে নিয়েছি। এখন 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি গোল করে চুড়ির শেপ অনুযায়ী কেটে নিতে হবে। কিন্তু আমার এই বটিতে একদমই কাজ হচ্ছে না, কাটতে গিয়ে টোটালি তেড়া বেঁকা করে ফেলেছি। অনেক চিন্তা ভাবনা করছিলাম যে এটা আসলে কিভাবে কাটবো। পরে এই এন্টি কাটার চুলায় গরম করে দেন বোতলটা চুড়ির শেপ অনুযায়ী কেটে নিচ্ছিলাম। যেহেতু বোতলটা আমি আগে কাটতে গিয়ে অনেকটাই নষ্ট করে ফেলেছি, এই জন্য এইখান থেকে আমার অনলি তিনটা চুড়ি বানানোর মতো শেপ কাটতে পেরেছি। আমার কাছে অবশ্য জল রঙও ছিল এবং নেল পলিশও ছিল, কিন্তু আমার মনে হলো নেল পলিশ দিলে কালারটা অনেক বেশি ফুটবে, তাই চুড়ির ডিজাইনের জন্য আমি এই তিনটা কালারের নেল পলিশ নিয়েছিলাম। যদিও এই নেল পলিশগুলোর ডেট অনেক আগে এক্সপায়ার্ড হয়ে গেছে, এই জন্য এখানেই কাজে লাগিয়ে দিলাম। এখন আমি ভিতরের দিক থেকে সুন্দর করে ফুল ফুল করে ডিজাইন করে দিচ্ছি। আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে এটা আসলেই আমি ঠিকঠাক ভাবে বানাতে পারবো কিনা। যাই হোক, এখানে আমি তিনটা চুড়ি সুন্দরভাবে কালার করে নিয়েছি। এখন আয়রনে হিট দেওয়ার পালা। আমি শুনেছি আয়রনের হিট সবসময় মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, তো ওই অনুযায়ী আমি মিডিয়াম হিটে রেখেছিলাম, কিন্তু কিছুক্ষণ পরে দেখছি প্লাস্টিকগুলো একটু দ্রুত গলে যাচ্ছে, এই জন্য আয়রনটাকে মিডিয়াম থেকে লোতে সেট করে দিলাম। যদিও অন্যান্য আয়রনের থেকে এই আয়রনগুলোর হিট অনেক পরিমাণে বেশি হয়, এই জন্য মিডিয়াম হিটও অনেক বেশি হয়ে যাচ্ছিল। এই জন্য আয়রনটাকে সেট করে প্লাস্টিকটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চুড়ি বানিয়ে ফেললাম।